আসসালামু আলাইকুম সবাইকে আশা করি তোমরা সবাই ভালো আছো তো তোমরা হচ্ছে বিশেষ করে যাদের এসএসসি টোয়েন্টি সিক্স এস টোয়েন্টি সিক্স যারা আছে ওরা হচ্ছে তোমরা সামনে হচ্ছে প্রি টেস্ট আর এরপরই টেস্ট তো ওইটার জন্য তোমরা সবাই গাইডলাইন ভিডিও চেতেছিলা যে ভাইয়া কীভাবে পড়া লাগবে কিভাবে পড়া উচিত কি পড়া উচিত বা কোনভাবে পড়লে হচ্ছে ভালো করা যাইতে পারে কারণ অনেকে কি এসএসসি টোয়েন্টি সিক্সে তো আমি শিওর যে অনেকেই আসো যারা অ্যাটলিস্ট এই একটু পর্যন্ত তোমার ক্লাস টেনের প্রি টেস্টের আগ পর্যন্ত তোমরা আইসিটি রে গুরুত্বই দাও নেই যে থাক কী হবে পরীক্ষার আগে পড়ে নিব কিন্তু কি হয়েছে ক্লাস নাইনের অর্ধবার্ষিক গেছে বার্ষিক গেছে ওটাতে একটা মারা খাইছো বা বলতে পারো যে ওইখানে একটা বাস খাইছো বড় সড়ো যে ওইখানে হয়তো বা নাম্বার কম এসে পড়ছে অন্য সাবজেক্টের তুলনায় তো তখনও ভাবছো যে আচ্ছা থাক তাও দেখি আস্তে আস্তে সময় যাক কী হবে বাট যেটা ভাইয়ারা অল টাইম বলি যে আইসিটি কিন্তু তোমাদের একটা মেন সাবজেক্ট ওটা কিন্তু এমন না যে অপশনাল তুমি যদি ওইটার মধ্যে মানে ইয়ে না থাকে ফাইভ না থাকে তাহলে ওটা নাই তোমার ফাইভ ওটার মধ্যে নাই এমন না যেটা জিপিএ ফাইভ না মানে থাকাও যে কথা না থাকাও সে কথা অপশনাল বলতে পারবা না ওইটা তোমাদের কি ওইভাবেই ওই মানে ওই সাবজেক্টটা ওইভাবেই তোমাদের কি প্রায়োরিটি দেওয়া পড়তে হবে সেম প্রায়োরিটি এমন না যে তোমার লাইক ধরো তোমার বায়োলজি যেটা বায়োলজি হতে পারে তোমাদের অনেকের কি অপশনাল বা ম্যাথ আছে অপশনাল বাট এটা কিন্তু এরকম না যে আইসিটি অপশনাল এটার মধ্যে টাইনা আমরা কোনো মতো উঠাইলাম তো এই জন্য অনেকেই হচ্ছে একটা মারা খায় মারা খাওয়ার পরে এরপরে মনে পড়ে যাচ্ছে ঠিক আছে তো বসে আসছে চিপায় আমি এইবার ওকে উঠাই তো এই জন্য আমি বলবো যে তোমরা এখন পর্যন্ত যারা এরকম আসো আর এসএসসি টোয়েন্টি সিক্স যারা সরি টোয়েন্টি সেভেন যারা ওরা তো মাত্র শুরু করতেছো তো ওদের জন্য সবচেয়ে এটা একটা প্লাস পয়েন্ট যে তোমরা এখন থেকে যদি আমি বলবো না যে সব বাদ দিয়ে আইসিটি বাট একটা নির্দিষ্ট টাইম রাখো বা মনে করো যে একটু নির্দিষ্ট মানে একটা ইয়ের সাথে দায়িত্বের সাথে পড়ো তাহলে দেখবো তোমাদেরকে আগে গেছে আর যারা টোয়েন্টি সিক্সের আসো যাদের হচ্ছে সামনে প্রি টেস্ট ওরা হচ্ছে এই যে পরীক্ষার দিনগুলো আছে না পরীক্ষার দিনগুলো কাজে লাগাও তুমি যদি পরীক্ষার দিন দুই তিনটা দিন ভালো করে পড়ো তাহলে দেখবো তোমার আইসিটি একদম ভালো মতো একটা মানে মোটামুটি একটা প্রস্তুতি হয়ে গেছে তো টেস্ট আছে ইয়ে কি বলে মেন এসএসসি পরীক্ষা আছে তত দিনে দেখবা যে তোমার কি একদম এখানে তুমি মানে এ প্লাসটা শিওর করে ফেলতে পারবা তো এই ভিডিওটা মেনলি ওইটার জন্যই যে তোমরা কীভাবে প্রস্তুতি নিবা কিভাবে পড়লে তোমাদের জন্য বেটার হয় তোমরা কি করতে পারো ওইটার জন্য আমি আসছি ঠিক আছে তো আসো আমরা তাহলে ভিডিওটা শুরু করি প্রথম কথা হচ্ছে টপিকটা কী কী টপিক হচ্ছে তোমাদের কি এমসিকিউ আছে অ্যান্ড শর্ট কোশ্চেন আছে শর্ট কোশ্চেন আগে ছিল না যেটা হচ্ছে এখন নতুন অ্যাড করা হয়েছে শর্ট কোশ্চেন হিসেবে অ্যাড করা হয়েছে আর কি আগে হয়তো বা রচনামূলক প্রশ্ন তো মনে আসতো নাকি কেউ ওটা ভুলে গেছি বাট শর্ট কোশ্চেনটা আমি যটটুক জানি যে নতুন অ্যাড করা হয়েছে বাট এমসিকিউটা মেন ছিল এমসিকিউ আগে ছিল এখনও আসে এখন ভাইয়াকে ফার্স্টে একটা কথা বলো এমসিকিউ কি তোমাকে ও বইয়ের বাইরে থেকে দেবে সারা কি বানাই দিবে এমসিকিউ যে থাক আমি বাইরের থেকে একটা জায়গা থেকে এমসিকিউ এনে দিই এটা কিন্তু কখনোই করবে না অনেকেই এটা আর আরেকটা জিনিস তোমরাই অনেকে বলো ভাই কেন আইসিডির কোর্স কেন করা লাগবে আইসিটি তো আমি নিজে পড়তে পারি এসএসসি আইসিটি এটা আমিও বলি আমি কিন্তু আমাদের কোর্সের টাইমেও আমি কিন্তু বলে নিয়েছিলাম যে এসএসসি আইসিটি তোমার কোর্স করার মতো পড়া না যদি না তুমি নিজ দায়িত্বে শেষ করো বাট তুমি যদি চাও যে না আমি একসাথে একটা দায়িত্ব নিয়ে শেষ করি এবং ভাইয়াদের সাথে ভাবে বুঝে শেষ করি তাহলে তোমার জন্য কোর্সটা বেস্ট অ্যান্ড আরেকটা কথা কি সবাই জীবনও প্রথমে খুঁজে না কোর্সটা কখন খুঁজে জানো যে টেস্ট পরীক্ষা যখন হয়ে যায় বা প্রি টেস্টে যখন একটা মারা খায় তখন গিয়ে খুঁজে যাচ্ছে ঠিক আছে এবার তো আমার উচিত একটা এ আইসিটি কোর্স করা তাই আমি বলবো যে তোমরা যদি নিজে পড়তে পারো তাহলে তো অবশ্যই ভালো সেটা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই বাট তোমার যদি মনে হয় যে না আমি মানে এটা একটা মানে এটা কি একটা কমন বৈশিষ্ট্য একটা মানুষের যে যে জায়গায় টাকা ঢালে ওই জায়গায় মানুষের মনে পড়ে যাচ্ছে ঠিক আছে আমি তো ওখানে টাকা দিছি আমি একটু গুরুত্ব দেওয়া পড়ি বাট যে যখন তুমি ফ্রি জিনিস অনেক পাইতেছো তখন তো একবার তোমার ওই গুরুত্বটা থাকতেছে না তো এই জন্য আমি বলবো এমসি কিউ আর শর্ট কোয়েশ্চেন যেটা বই এনাফ তুমি যদি বই ভালো মতো পড়ো তুমি যদি বই বুঝে বুঝে পড়ো আরেকটা জিনিস বুঝে বুঝে পড়া একটা হচ্ছে একদম তুমি মানে এ টু জেড পড়ে গেলে তাহলে তোমার লাভ নেই কারণ বা তুমি লিখবা এ টু জেড পরে ওইটা তুমি কতই বা লিখবা আর এমসিকিউটার জন্য তো বই মাস্ট এমসিকিউ যেটা আমি বলছি তুমি বই যদি ভালো মতো পড়ো ঠিক আছে মেন বই যেটা মেন বই যদি তুমি ভালো মতো পড়ো তাহলে তোমার আর কিচ্ছু লাগবে না তুমি ভালো মতো মেন বইটা পড়লেই তোমার কাছে এমসিকিউ একদম মানে পানি ভাত হয়ে যাবে বাট এটার জন্য একটাই তোমার হচ্ছে মানে মেন এনশিওর করা লাগবে যে তুমি মেন মানে মেন বইটা ভালো মতো পড়তেছো নাকি ঠিক আছে শর্ট কোয়েশ্চেনও সেম সারা তো মানায় দিবে না সারা তো ওইখান থেকেই দিবে এবং তুমি বিগত বছরের যেই গাইড বা তোমার কাছে যেই ইয়ে আছে গাইড বুক থাকতে পারে বা যে কোনো কোচিং সেন্টারের বই থাকতে পারে বা তুমি কোনো একটা বই আলাদা আইসিটির জন্য ইয়ে করছো মানে কি বলে মানে ওটা রাখছো ওইটা থাকতে পারে ওইখান থেকে যদি তুমি কোয়েশ্চেনগুলো দেখে নাও তাহলে তোমার জন্য হয়ে যাবে বাট এটা বলো যে শর্ট কোয়েশন কি বই থেকে বইয়ের বাইরে থেকে দিবে না বই থেকে তো দিবে তো আলটিমেট আলটিমেট জিনিসটা হচ্ছে মানে মেইন জিনিসটা এটাই যে তোমার বইটা ভালো মতো পড়তে হবে ভাই বইয়ের উপরে আইসিটির মধ্যে কোনো কিছু নাই কারণ ফিজিক্স বলো কেমিস্ট্রি বলো এখান থেকে না হলে এক টাইপের ম্যাথ মানে ম্যাথের টাইপটা মেন ধরা মানে দরকার বাট ওই টাইপটা থেকে কি অনেক রকমের ম্যাথ বানিয়ে দিতে পারে বাট আইসিটি তো তোমার বানাই দেওয়ার মতো কিছু নাই একটা জিনিস আছে ওটা একটু পরে আস্তে ওটা তোমরাও জানো যে ওটার মধ্যে কি থাকতে পারে বা বাট ওটাও এরকম লেভেলের হাট করবে না তো এই জন্য বইটা হচ্ছে মেন বইটা যদি তুমি ভালো মতো পড়ো ভালো মতো রিভাইজ দাও প্রত্যেকটা মানে চাপ্টার যদি তুমি কি কি বলে তুমি ইয়ে করে পড়ো মানে ভালো মতো বুঝে বুঝে কনসেপ্টটা বুঝে বুঝে পড়ো তাহলে তুমি না এমসি আটকাবা না শর্ট কোশ্চেন আটকাবা ইভেন শর্ট কোয়েশ্চেন তুমি নিজের মতো একদম গুসায় লাগতে পারবা তোমার তো কেউ বলে না একদম বইয়ের মতো হুবু লাগতে তাই না তো এই জন্য আমি কি বলবো যে তোমার এই টাইমে গাইডলাইন এটাই থাকবে মেইন যে জিনিসটা যে তুমি অবশ্যই বই একদম এমনভাবে রিডিং পড়বা যেন সবগুলো শেষ হয় এবং বই রিডিং পড়ার বা বলতে পারো যে মানে টেকনিকটা কি ঠিক আছে টেকনিকটা কি যে কিভাবে আমরা বইটা রিডিং করতে পারি তুমি সবার আগে হচ্ছে সুন্দর মতো পুরো চ্যাপ্টারটা রিডিং পড়ে ফেলো একদম জাস্ট বাংলা রিডিং যেটা বলে কিন্তু কি ওইভাবে না যে পড়া পড়া লাগবে দেখা পড়তেছি বুঝা পড়তে হবে যে তুমি কি ফার্স্টে বইটা ভালো মতো রিডিং পড়ো ভালো মতো কি করো রিডিং পড়ো মেইন বই ঠিক আছে বই ফার্স্টে রিডিং পড়ো এখানে একটু দাঁড়াও টেকনিক বানানোর ভুল গেলে আমার দোষ নেই ঠিক আছে ফার্স্টে বইটা রিডিং পড়ো ভালো মতো রিডিং পড়ো রিডিং পড়া শেষ হইলে তোমার যখন একবার রিডিং পড়া শেষ তখন তুমি এটা বুঝতে পারবা যে এই বইয়ের তুমি নিজেই এটা ধরতে পারবা এমন না যে তুমি এখন একদম ছোট বাচ্চা তাই না তুমি কিন্তু একদম কি ক্লাস নাইন টেনে উঠে গেছো তুমি নিজেই ধরতে পারবা আচ্ছা এই টপিকটা তো ইম্পর্টেন্ট এই জায়গায় যেমন সফটওয়্যার আন আর ইনস্টলেশন এটা অবশ্যই ইম্পর্টেন্ট এরপর মনে করো যে কি ওই যে কি বলে তৃতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়তে দ্বিতীয় অধ্যায় যে তোমার আরও ইয়ে আছে হ্যাকিংগুলো আছে হ্যাকিংয়ের ইয়ে ব্ল্যাক হ্যাকের হ্যাকার হোয়াইট হ্যাকার এরপর তোমার যে ভাইরাস আছে ম্যোয়ার আছে ওই পার্টটা অবশ্যই ইম্পর্টেন্ট তুমি নিজেও জানো তখন তুমি কি একটা ধারণা পাবা আচ্ছা এই পার্টটা তোমার ইম্পর্টেন্ট সেকেন্ড ওয়েবে তুমি যখন রিডিংটা পড়বা বা তুমি সেকেন্ড ওয়েবে যখন চ্যাপ্টারটা আবার রিভাইজ দিবা তখন তুমি হচ্ছে মেইন টপিক যেগুলো তোমার কাছে মনে হবে ওগুলো তুমি ভালো মতো পড়ো তোমার সবার আগে গাইডে গাইড ধরার দরকার নেই বা কোয়েশ্চেন ধরার দরকার নেই যে কোশ্চেন কি আসে না আসছে তুমি নিজের তোমার জটুক মনে হয় যে আমার এই জিনিসটা মনে হচ্ছে ইম্পর্টেন্ট তুমি ওটাই পড়ো না তোমার কারো ভিডিও কারো ইয়ে কিছু দেখার দরকার নেই তুমি জাস্ট ওই জিনিসটা ভালো মতো পড়ো যেই জিনিসটা তোমার ইম্পর্টেন্ট মনে হচ্ছে তো সেকেন্ড ওয়েভে হচ্ছে কি তুমি মেইন টপিক গুলা পড়বা সেকেন্ড ওয়েভে কি করবা তুমি মেইন টপিক যেগুলো আছে ঠিক আছে আর এই মেইন টপিক এটা কি তোমাকে কেউ বলে দিছে বা কেউ বলছে যে এটা মেইন টপিক ওটা মেইন টপিক না আমি কি বলছি তোমার কাছে যেটা মনে হবে যে মেইন টপিক ওইটা তুমি পড়ো ভালো মতো তোমার কাছে যেটা মেইন টপিক মনে হবে ঠিক আছে তো ফার্স্টে তুমি বইটা রিডিং পড়লা একদম এ টু জেড হুবহু রিডিং পড়লা এরপরে তুমি কি মেইন টপিকগুলো আবার পড়লা তাহলে তোমার কি মোটামুটি একটা অধ্যায় আর এটা কিন্তু আমি মানে একটা অধ্যায়ের কথা বলতে চাই আমি যেটা না পুরা বই একসাথে রিডিং পড়ো একটা একটা করে অধ্যায় ধরবা যেমন করে তোমাদের কি শর্ট সিলেবাসে কিন্তু আছে কি দুই এরপর আছে চার পাঁচ ছয় এই চারটা অধ্যায় মেবি আসে আমার যতটুকু মনে হয় তো তুমি একে ধরো দুই ধরো চার ধরো পাঁচ ধরো এইভাবে একটা একটা করে শেষ করো ফার্স্টে রিডিং এরপর মেইন টপিকটা রিডিং করা দেন হচ্ছে তোমার কাছে কি তোমার একদম একটা মনে করো যে তোমার ফিফটি পার্সেন্ট এখানে শেষ এরপর হচ্ছে তুমি সুন্দর মতো এমসি কিউ প্র্যাকটিস করো অ্যাটলিস্ট কত বলতে পারো যে তুমি যদি রিডিংটা ভালো করে পরে ফেলো না এরপরে মানে প্র্যাকটিস করো না তোমার একশোটা প্র্যাকটিস করতে তোমার মাত্র আধা ঘন্টার মতো লাগবে এর থেকে বেশি লাগবে না কারণ তোমার তো সব জানা আছে জাস্ট দেখবার দাগাবা দেখবার দাগাবা তোমার কাছে গাইড আছে রিসোর্সের অভাব নাই গাইড না থাকলে তুমি অনলাইন থেকে গাইড গাইড নাও অনলাইনেও তুমি জাস্ট গুগলে যদি সার্চ দাও তাহলে তুমি পেয়ে যাবা তোমার যদি বাসায় না থাকে ওইখান থেকে প্র্যাকটিস করো প্র্যাকটিস করো কি করবো কিউ এপারে এমসি কিউ প্র্যাকটিস করা এমসি কিউ প্র্যাকটিস করা দেন এমসি কিউ প্রায় একশোটার মতো করবা প্রত্যেকটা অধ্যায়ের একশোটা করলে আমি যেটা বললাম পৈরা করবা না পৈরা করলে কিন্তু একশোটা করতে দুই ঘন্টা লাগবে বা তুমি যদি পৈরা করো তোমার বুঝা করতে করতে বা ইয়া করতে করতে তোমার একশোটা অলরেডি মনে করো এক ঘন্টার ভিতরে হয়ে যাবে আর তুমি কি দুইটা ঘন্টা একটা অধ্যায়ের মধ্যে টাইম দিতে পারবা না একটু তো তোমার দেওয়া লাগবে যদি একটা ভালো রেজাল্ট আনতে চাও অ্যান্ড এই এই ইয়েটার জন্য মানে মনে করো এভাবে তুমি যদি একবার পরে ফেলো তোমার এসএসসি রাখ পর্যন্ত এটা একদম কভার হয়ে যাবে এমন বলতে পারো তো এমসিকে একশোটা করবা কি বললাম আর একশোটার মধ্যে কিন্তু রিপিটেশন অনেক পাবা যে একটাই বারবার আসতেছে আসে তো ওইটা তুমি স্কিপ করলা তো এরকম একশোটার মতো কমস কম নিজে বুঝবা যে আমি একশোটার মতো আচ্ছা করছি এবার রাখি এরপর লাস্ট হচ্ছে তোমার শর্ট কোশ্চেন শর্ট কোয়েশ্চেন ভাইয়া যেটা বললাম কোশ্চেন তোমার মেন বইয়ের যে টপিকগুলো ওই যে ইম্পর্টেন্ট তুমি যখন গাইড মানে গাইডটা একটু মানে ওভারভিউ করছো পুরোটা গাইডটা দেখছো তখন কিন্তু বুঝতে পারতো এটা মেন টপিক এখান থেকে শর্ট কোশ্চেন আসতে পারে আচ্ছা এটা তো অনেক বড় একটা টপিক এখান থেকে তো জীবনে শর্ট কোশ্চেন দিতে পারবে না যেমন মনে করো ট্রাভেল শুটিংয়ের কয়েকটা আছে যে অনেক বড় বড় ধাপ ওইখান থেকে কি তোমার মনে হয় শর্ট কোশ্চেন দিবে না যেগুলো মনে হবে না শর্ট ইম্পর্টেন্ট ওগুলো তুমি আপনার শর্ট জন্য সুন্দর মতো পড়ো শর্ট কোশ্চেন পড়ো লাস্টে একদম লাস্টে এটা শর্ট কোশ্চেন পড়ো ঠিক আছে ব্যাস তো এইভাবে তুমি যদি একটা অধ্যায় শেষ করো ভাই তাহলে তোমার ইনশাল্লাহ আর কোনো জায়গাতে কোনোভাবে ওটা আটকানোর কোনো কথা না ঠিক আছে তোমার ওইটা তেলে কি একদম ভালো মতো শেষ হয়ে যাবে আর আমি যেটা বললাম এক একটা অধ্যায় অধ্যায় যাবা এক একটা কি অধ্যায় অধ্যায় যাবা তোমার কোনো দরকার নেই এক একসাথে সবগুলো পড়ার দুই পর বা ফার্স্টে চার পর আর আমি বলবো কি ফার্স্টে দুই পরো আর পাঁচ পরো দুই আর পাঁচ পরো এরপর লাস্টে চার পরো আর ছয় পরো এভাবে তাহলে পড়ো তাহলে ভালো হয় আর ছয় নিয়ে যেটা ওটা তো আমি একটু পরে বলতেছি যে এটা হচ্ছে তোমার মানে মেনলি টেকনিকটা তুমি এভাবে পড়বা এভাবে পুরোটা শেষ করবা তাহলে দেখবা কি তোমার সুন্দর মতো একদম প্রস্তুতি হয়ে গেছে আর তোমার কি কোনো টেনশনের মানে কোনো চিন্তা নাই এখন আসো তোমার যেটা সবার মেন একটা কোয়েশ্চেন যে প্রোগ্রামিং ভাই আমারও তো এখন প্রোগ্রামিং দিয়ে দিচ্ছে আমি কী করবো এটা কি যেমন মনে করো ভাইয়াদের টাইমও প্রোগ্রামিং আছে না যতটুকু আমার মনে পড়ে ওই টাইমে প্রোগ্রামিং ছিল না ইয়াতে তো তোমাদের এখন কি একটা কোয়েশ্চেন ভাই প্রোগ্রামিং দিয়ে দিচ্ছে ক্লাসটারে ভাই এটা কোনো কথা না যে মনে করো যে একদম মানে ওইভাবে প্যাশনেটলি প্রোগ্রামিং করে ও ক্লাস সিক্স সেভেনে ফোর ফাইভে যদি ওরা প্রোগ্রামিং দেয় তখন ওই ভালো মতো করতে পারবে বাট ওইটার জন্য কি লাগবে তোমার ওইভাবে বেসিকটা স্ট্রং হওয়া লাগবে ওইভাবে বুঝা লাগবে যে আচ্ছা কি হইতেছে এখন তুমি যদি ওটা না বুঝা জাস্ট পড়ার ঠেলায় পড়ে গেলা যে থাক আমি এটা পড়ার দরকার আমি পড়া যাই তাহলে কিন্তু হবে না তুমি কি একটু বুঝে বুঝে পড়ো তাহলে দেখবে একদম ইজি অ্যান্ড পাইথন যেটা দিয়েছে তোমাদেরকে পাইথন এই ল্যাঙ্গুয়েজটা এই ল্যাঙ্গুয়েজটা তুমি মনে করো আরও যে আমরা এটা হচ্ছে মনে করো ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ টাইপের যেটা কি একদম প্রায় মানুষের ভাষার কাছাকাছি তুমি প্রিন্ট লেখা দেখলে কি তুমি বুঝবা না ওখানে একটা প্রিন্ট করা হইতেছে স্ক্যান লেখা থাকলে তুমি না এখানে একটা স্ক্যান করা হইতেছে একটা জিনিস এভাবে তুমি যদি একটু বুঝে বুঝে পড়ো তাহলেই তোমার একদম ভালো মতো হয়ে যাবে বাট এখানে গিয়ে একটা বড় প্রশ্ন প্রোগ্রামিংটা কিন্তু আসলে নিজে নিজে করাটা অনেক টাফ অ্যান্ড বইয়ে পড়া করা এটা খুবই টাফ বাট তুমি যদি কেউ আর মানে আমাদের লেভেলে যে বইটা দিছে তোমার হচ্ছে মনে করো যে বোর্ডের থেকে যে বইটা দিছে তুমি যদি ওই বই বোঝা বুঝা করতে চাও তাহলে তোমার একটু কষ্ট হইতে পারে তো এইখানেই মেইনলি আইসা অনেক আটকে যাবে ও যে বলে না যে কোর্স করা কেন দরকার এই যে এই জন্য কোর্স করা দরকার কারণ তুমি পাইথনের ভাই তুমি এটা বাদ দাও তুমি মনে করো তুমি যদি ইউটিউবে পাইথন লিখে সার্চ দাও বা এটাও বাদ দাও তুমি মেইনলি এটা যদি চিন্তা করো পাইথনের কিন্তু আমরা যারা সিএসসিতে পড়ি বড় বড় কোর্সও আছে অনেক বড় কোর্স আছে ওদের ভার্সিটি লেভেলে যায় পাইথন শেখানো হয় সেখানে তুমি তো এটা বুঝতে পারতেছো এখানে কি এটা একটু একটু হইল হার্ড ব্যাপার বাট এমন না যে ইম্পসিবল তুমি যদি নিজে থেকে ট্রাই করো তাহলে অবশ্যই পারবা অ্যান্ড এটার জন্য ভাইয়া ফার্স্ট একটা ফ্রি রিসোর্স দিয়ে দিয়েছি যে কোথেকে তুমি পাইতে পারো যে তোমার এখানে সুন্দর মতো ফার্স্টে এটা কি আছে এটা হচ্ছে তোমার ডাব্লিউ থ্রি স্কুলসের পাইথন এটা হচ্ছে একটা কি একটা ডাব্লিউ থ্রি স্কুলস হচ্ছে একটা ওয়েবসাইট যে ওয়েবসাইটে তোমার এরকম বিভিন্ন ল্যাঙ্গুয়েজ পাইথন বলো সি প্রোগ্রামিং বলো সি প্লাস প্লাস বলো ইভেন তোমার এইচটিএমএল বলো সিএসএস বলো ওয়েব ডিজাইন ওয়েব ডেভেলপিং এগুলোরও অনেকগুলো রিসোর্স ওখানে আছে যেটা একদম ফ্রি করা কেন অনেকেই তো মনে করো যে আছে যারা ওই যে মেনলি মনে করো একটা বই পড়া যেমন না ইয়ে ডাব্লিউ থ্রি স্কুলসটা সেম রকমই এটা একটা ব্লগ ইয়ে ব্লগ টাইপের একটা ওয়েবসাইট যেখানে কি সুন্দর মতো তোমার রিসোর্সগুলো ঘুষানো দেওয়া আছে এই যে দেখো তোমাকে যদি আমি একটু দেখাই এই যে মনে করো তুমি ক্রোমে যাবা ক্রোমে যেয়ে এখানে তুমি সার্চ দিবা যে ডাব্লিউ থ্রি স্কুলস ডাব্লিউ এই যে ডাব্লিউ থ্রি এ যে থ্রি স্কুলস পাইথন এটা লিখে সারা দাও সমস্যা নাই এটা লিখে সার দাও এই যে এখানে দেখছো শুরুতেই এসে পড়ছে পাইথন টিউটোরিয়াল এখানে যাও এই যে এখানে এখানে তোমার সব কিছু আছে মানে পাইথনের তোমার যা লাগবে একদম নারী বুড়ি সে শুরু করে সব কিছু তোমার এখানে দেওয়া আছে বাট তোমার কিন্তু এসএসসি লেভেলে এত সব কিছু দরকার নেই তোমার কাজটা কি তোমার বুঝতে হবে ওই বইয়ের সাথে মিলায় যে তোমার কতটুকু এখানে দরকার তুমি অত টুকি পড়বা কারণ কেউ যদি মনে মনে করো যে না ভাই আমি একদম পুরো মাস্টার হয়ে যাবো হো কে মানা করছে হো তুমি কে কোনো সমস্যা নাই তা তো আরো ভালো তুমি আরো পরবর্তী দিকে এটা ইনশাল্লাহ কোনো না কোনো একটা সুফল পাবাই যেহেতু তুমি মাস্টার হয়ে গেছো বাট এখানে গিয়ে একটু মানুষের এই ঝামেলা যারা না বুঝবে তারা মনে করে একদমই বুঝবে না বাট এখানে প্রত্যেকটা জিনিস সাজায় গুছিয়ে দেওয়া আছে পাইথন কি এই যে লার্ন পাইথন এরপর কি এখানে কিভাবে কিভাবে কি করতে হয় ফাইল হ্যান্ডেলিং পাইথনের ডাটাবেস এন্ডেলিং এগুলা এবার মনে করো এখানে পাইথনের ইন্ট্রো সিনটেক্স সিনটেক্স মানে কি একটা মনে করো যে সিনটেক্সে বলতে পারো তুমি সহজ ভাষায় কঙ্কাল মানে পাইথনের ল্যাং মানে ল্যাঙ্গুয়েজটা কীভাবে লেখা হয় তো এই যে এখানে সিনটেক্স এই যে এটা এই যে এটা এটা তো তোমার বইয়ে তুমি দেখার কথা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড এটা থেকে আসে এটা কিন্তু একটা পাইথনের ল্যাঙ্গুয়েজ মানে পাইথন ল্যাঙ্গুয়েজের কোডিং একটা ঠিক আছে তো এই যে এই হ্যালো ওয়ার্ড এইসব এইসব কিন্তু সব কাজ সব কিছু এখানে গুছাই দেওয়া আছে পাইথনের কমেন্টস পাইথনের ভেরিয়েবলস ডাটা টাইপস নাম্বার কাস্টিং প্রত্যেকটা জিনিস বাট যেমন এই যে স্ট্রিংস স্ট্রিংস আমার মনে হয় না তোমাদের এই লেভেলের কোনো দরকার আছে স্ট্রিংস অ্যারে এগুলোর মোটেও তোমাদের দরকার নেই কিন্তু এই যে ইফেলস ফেলস এগুলো কিন্তু লাগে ইফেলস যেগুলো লাগে এফর অ্যারে অ্যারে এটা তোমার দরকার নেই পাইথন ওপি এটা তো তোমাদের দরকার নাই একদমই তো এটাই বললাম তুমি যদি এখানে সুন্দর মতো বুঝে বুঝে শেষ করতে পারো তাহলে রিসোর্সের কিন্তু অভাব নাই অ্যান্ড এই রিসোর্স তুমি যদি পড়ো এটা মানে অনেক বেশি মানে জোস অনেক বেশি জোস মানে তুমি যদি এটা বুঝে বুঝে পড়তে পারো তাহলে অনেক বেশি জোস বাট সমস্যা ওইটাই সবাই হয়তো বা ধরতেও পারবে না সবাই বুঝতেও পারবে না যে কটুক পড়া লাগবে সবার একটু ফার্স্টে ফার্স্টে গ্যানজাম লাগতে পারে কারণ তোমরা এখনও এসএসসিতে যা স্বাভাবিক কথা তোমরা এখনও ওইরকমভাবে কি মানে এরকম অনলাইন ব্লগ পোস্ট থেকে পড়ার মতো ওইরকমভাবে ইয়ে হও নাই হয় হয়নি বলতে গেলে কারণ কি অনেকে মনে করে এখানে পড়তেছে হঠাৎ করে এখানে একটা কি বলে অ্যাডের টিভ দিয়ে চলে যাবে অ্যাডের মধ্যে বা পড়তেছে অন্য একটা জায়গায় চলে যাবে ইউটিউবে যে যাবে আরেক গেমের ভিডিও দেখতে এটা হচ্ছে কথা এটা গেলে তোমাদের একটা রিসোর্স আমি দিয়ে দিলাম প্রোগ্রামিংয়ের জন্য যে তোমরা যদি নিজে থেকে বাসার মধ্যে প্রোগ্রামিং করতে চাও শিখতে চাও এখান থেকে শিখতে পারো আরেকটা হচ্ছে তোমাদের ইউটিউবের ফ্রি ক্লাস এটাও তোমার সেম কিন্তু বাংলাদেশের আমি যেটা বলবো আমার মনে হয় না এসএসসি লেভেলের ওইরকম লেভেলের ফ্রি ক্লাস আছে আইথনের ঠিক আছে যেগুলো আছে দেখতে পারো অবশ্যই তোমরা যদি ওইখান থেকে দেখে বুঝো তাহলে তো এটা কোনো অবশ্যই ভালো ব্যাপার বাট তুমি যদি আমার টিভে চিন্তা করো আমার মনে হয় যে হয়তো একটু কম কন্টেন্ট আছে পাইথন এসএসসি লেভেলে যেটা হচ্ছে তোমার এখন হ্যাঁ অনেক বড় মানে পাইথনের ফুল কোর্স যদি করতে চাও ওইটা আছে বাট এসএসসি লেভেলে তোমার যতটুকু লাগবে ওইটার আমার মনে হয় না অত ভালো আছে বাট যা আছে তা দেখে যদি তোমরাও উপকৃত হও তাহলে তো ভাইয়ার সমস্যা নেই তা ওইটা তোমরা দেখতে পারো এটা হচ্ছে কথা তো একটু ছিল তোমার পাইথন এখন ভাইয়া আপনার থেকে কি এক্সপেক্ট করতে পারি বা আমার থেকে তুমি কি চাই মানে কি ইয়ে করতে পারো সবচেয়ে মেন কথা হচ্ছে আমরা কিন্তু অলরেডি এসএসসি আইসিটির বেসিকটু প্রো কোর্স রান করতেছি ওটার মধ্যে আমরা অলরেডি দুই চার এবং পাঁচ ঠিক আছে দুই সরি দুই চার পাঁচ না এক দুই প্রায় শেষ এক দুই শেষ সরি এক দুই শেষ আর চার নম্বর অধ্যায় আমরা ফটো পর্যন্ত পরে ফেলছি ইলাস্ট্রেটরটা বাকি তো বুঝতেছো আমরা কি লেভেলে কিভাবে আগাইতেছি কারণ আমাদের মেন টার্গেট হচ্ছে একদম বেসিক থেকে ধরে কনসেপ্টটা ভালো মতো বুঝাই দেওয়া এবং ভাইয়া পাইথনের ওইখানে ফুল একটা ক্লাস নি মানে ফুল একটা ক্লাস বলে মানে ফুল কমপ্লিট করাই দেব এরকমভাবেই যেন তুমি নিজেকে মাস্টারও বলতে পারো প্লাস এটাও বলতে পারো যে না আমার এসএসসি লেভেল থেকেও আমি ভালো মতো বুঝছি এবং আমার কি পাইথনের একটা বেসিক কনসেপ্ট বিল্ড আপ হয়ে গেছে তো এই জিনিসটার জন্য তুমি কি করতে পারো আমাদের এসএসসি আইসিটির বেসিক টু প্রকোর্সে আসতে পারো এটা সম্পূর্ণই তোমাদের ইচ্ছা বাট আমি এটাই বলবো ওই কোর্সের মধ্যে তুমি যদি পড়ো ওই কোর্সের মাধ্যমে যদি তুমি শেষ করো তোমার তোমার ফুল পাইথন তো বাদ দাও যেই যেই জিনিসগুলো আছে একদম ওগুলা একদম বেসিক থেকে শেষ হবে কারণ ভাইয়া ওগুলো অলরেডি আমাদের প্রায় অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে পাঁচশো হয়ে গেছে বা হ্যাঁ পাঁচশো প্লাস মেবি হয়ে গেছে তো ওর থেকেও তোমরা ফিডব্যাক পাইতে পারবা যে ওর কিভাবে ওখানে পড়ানো হইতেছে অ্যান্ড আমি যদি তোমাদেরকে একটু ওই ক্লাসের স্লাইডগুলো দেখাই ঠিক আছে যে কিভাবে আমরা আসলে প্রস্তুতি নিতেছি কিভাবে পড়তেছি কই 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 এটা তো না এই এখন না ওইটাতে যাচ্ছি আর এম স্টুডিও এটা এই যে এখানে এই যে এসএসসি টোয়েন্টি সিক্স টোয়েন্টি সেভেন আইসিটি বি টু এই যে আইসিটি বি টু এই যে দেখো চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার টু চ্যাপ্টার ফাইভ মানে অলরেডি ঘুষানো আছে সব কিছু তোমার এই যে চ্যাপ্টার ফাইভ যাবে শেষ হবে আচ্ছা আমি মনে হয় ভুল দেখছি ফোর না আমরা ফাইভ এখন কন্টিনিউ করতেছি অ্যান্ড এই ফাইভটা শেষ হইলেই তোমাদেরকে ইলাস্ট্রেটর দেখানো শেষ হলেই তোমাদের সুন্দর মতো আমি প্রোগ্রামিং শুরু করে দেবো মেন কথা কি আমি ইয়ে শুরু করে দেবো কি বলে এটারে তোমার হচ্ছে পাইথন শুরু করে দেবো তো এই যে ফাইভের যদি তুমি একটু লেকচারটা দেখো এই যে লেকচার ওয়ান আছে এখানে এই লেকচারটা তুমি যদি দেখো এই যে এখানে এটার মধ্যে আমি হচ্ছে মাল্টিমিডিয়ার যেই ইয়েগুলো আছে কি বলে তোমার এটা তো না এটার মধ্যে মনে হয় হুম যে এটা হচ্ছে ভাইয়ার নেওয়া লেকচার ঠিক আছে এই যে এখানে তোমার হচ্ছে পাওয়ার পয়েন্ট এখানে আমি এই লেকচারে হচ্ছে পাওয়ার পয়েন্টটা দেখেছিলাম তো এই যে এখানে তোমার এই যে নিচের লেকচার গুলো সমস্যা না থাকে প্রত্যেকটা প্রত্যেকটা টপিক টপিক ধরে ধরে আমি নিজে ব্যাখ্যা করে যে না এবং জানো আমি কিন্তু এই ক্লাসের মধ্যে তোমাদের হচ্ছে এই ডেমোস্লেয়ার একটা কার্টুন আছে কার্টুন বলে সরি এনিমি আছে এনিমির আমি কিন্তু সুন্দর মতো কি ইয়েও দেখাইছি টেইলারও দেখাইছি মানে কোনো কিছু বাদ নাই তোমার এখানে আসবা ভাইয়ের সাথে ক্লাস করবা ওইভাবে শেষ করবা ওইভাবে সেই মতো ইয়ে করবা তোমাদের ধ্রুব ভাই যাই হোক আচ্ছা শেষ করবা এন কি মানে মজার সাথে শেষ করবা প্লাস হচ্ছে কি তোমাদের পড়াটাও যেন এরকম ভাবে হয়েছে তো এই যে সব এখানে দিছি এপরে যে যে শর্টকাট আছে অনেক বড় লেকচার হবে সব তো আর দেখানো যাবে না এই যে অপরে যে শর্টকাট শর্টকাট দিয়ে দিছি দেন আমরা কি আমরা হচ্ছে ওই ফটোশপের ক্লাসটাও করছি তো এগুলা এছাড়া তোমার যদি আমি ইয়ে দেখাই চ্যাপ্টার টু এর লেকচার দেখাই চ্যাপ্টার টু এর মনে করছে লেকচার লেকচার টু এই লেকচারগুলো যদি তোমাকে একটু দেখাই এটা যদি আসবে তো দাঁড়ো হ্যাঁ এই যে দেখো এখানে আমি যেটা বললাম প্রত্যেকটা টপিক তোমাদের ওইভাবে পড়াই দেওয়া হচ্ছে কি যেন তোমরা ভালো মতো বুঝতে পারো ঠিক আছে এভাবে আর এবং ভাইয়া এই স্লাইডটা এমনভাবে সাজাইতেছি যেন কি বইয়ের এটা পরে যখন তুমি বইয়ে যাবা তোমার মনে হবে যে বইয়ের নাইনটি পার্সেন্ট পড়া শেষ টেন পার্সেন্ট কিছু ওটা বাকি আছে ওটা কি যেটা হচ্ছে যে থাকে না এক্সট্রা ওই যে কখনও আসেন আবার যদি দিয়ে দেয় ওইরকম টাইপ জিনিস ওইটা ছাড়া মনে করি যে একদম বেস্ট যতটা তোমরা মানে বোঝা করতে পারো এরকম ভাই একদম ওইভাবে কি ইয়ে স্লাইড সাজায় সাজায় পড়াচ্ছি তো এটাই হচ্ছে কথা তোমরা যদি তোমাদের যদি মনে হয় যে না ভাইয়া একবারে মানে আমরা একটা কোর্সের মাধ্যমে একদম দায়িত্ব সহকারে শেষ করবো তাহলে আমাদের এই কোর্সটাতে আসতে পারো আর এই কোর্স কিভাবে কিনবা বা কীভাবে এনরোল করবা তোমরা সুন্দর মতো হচ্ছে যে ক্রোমে যাবা আমাদের ওয়েবসাইটে যাবা এবং এই ভিডিওর কমেন্ট বক্সে হচ্ছে কমেন্ট না তো সরি ডিসক্রিপশনে হচ্ছে তোমাদের ইয়ে দিয়ে দেওয়া হবে কোর্সে লিঙ্ক দিয়ে দেওয়া হবে রেডনস মেথডের ইয়েতে যাবা ওয়েবসাইটে যাবা এই যে রেজন্স মেথডের ওয়েবসাইট এই যে এখানে তো এইচএসসি গেল এইচএসসি এখানে কোর্সেসে যাও আইসিটি এসএসসি তে যাও এই যে এসএসসি 26 27 আইসিটি বেসিক টু প্রো কোর্স এটার মধ্যে তুমি যদি যাও হুম এই স্টুডেন্ট প্রায় 623 জনের মতো ঠিক আছে যেটা বলছিলাম 600 ক্রস হয়ে গেছে তো এটার থেকে তোমরা কি সুন্দর মতো এখান থেকে অ্যান্ডরোল করতে পারবা আমার এটা এই ওয়েবসাইট অলরেডি মানে এই প্রোফাইলটাতে কিনা আছে তোমরা এখান থেকে অ্যান্ডরোল করে ফেলতে পারবা এবং কোর্স দিন দেওয়া থাকবে তো এটাই হচ্ছে ভাইয়ার শেষ কথা অ্যান্ড আরেকটা জিনিস লাস্ট একদম লাস্ট যে এটা বলতে পারো যে ভাই এটা তো আচ্ছা কোর্সের গেল এটা তো হচ্ছে টাকা দিয়ে মানে কি বলে মানে পেড কন্টেন্ট বাট ফ্রি কন্টেন্টকে আমরা কোনো পাবো না অবশ্যই ফ্রি কন্টেন্ট পাবা ফ্রি কন্টেন্ট কি ফ্রি কন্টেন্টের জন্য আমি আস্তে আস্তে তোমাদের যতটা পারা যায় সবগুলো চ্যাপ্টারই মোটামুটি বেসিকের মতো বলতে পারো বা ওয়ান শর্ট টাইপের ক্লাস নিব অ্যান্ড এছাড়া তোমাদের এই যে কিছুদিন পরই আসতেছে যেটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল এটা এই চ্যানেলের মধ্যে আমি তোমাদের সুন্দর মতো একটা ক্লাস আমি অলরেডি প্ল্যান করে রাখছি যে একটা ক্লাস হবে এটা হচ্ছে তোমাদের যাদের প্রি টেস্ট আছে ওদের সবার জন্য ফ্রি একটা আমি এমসিকিউ ক্লাস নিব ওটার মধ্যে শর্ট সিলেবাসে তোমার যে কয়টা চ্যাপ্টার আছে ওই প্রত্যেকটা চ্যাপ্টারের যত বোর্ডের যত এমসি কিউ আছে বলা যায় একদম ইম্পর্টেন্ট থেকে শুরু করে একদম ভাবে শেষ করে দিব যেন না হয় এছাড়াও কয়েকদিন পরে আমার এটাও প্ল্যান আছে আস্তে আস্তে আমি কিছু আনবো এমন কি কারণ তারা হুরা করে ভাইয়েরও আইনা লাভ নাই বা বলতে পারো যে তোমাদেরও তো এত তারা হুরা করে এখন ওইভাবে ইয়ে করার দরকার মানে প্যারা দেওয়ার দরকার নেই তোমরা আরও সাবজেক্ট আছে পড়তেছো তো এই জন্য ভাই আস্তে আস্তে কি যতটা পারা যায় ফ্রি কন্টেন্ট আনতে থাকবে আনতে থাকবো কিন্তু এটা আবার ভাববো না যে ভাই সব কিছু কি পেডে না এটা কোনো কথা না ফ্রি কন্টেন্টও দিব পেড কন্টেন্টে যারা পেড কন্টেন্টে পড়বে ওদের কন্টেন্ট পেডের মতোই থাকবে যারা ফ্রি কন্টেন্ট পড়বে ওদের কন্টেন্ট একদম কি ওরকম পেড লেভেলই হবে এমন হবে না যে ওইখানে অনেক বেশি এখানে অনেক কম এরকম না বাট মেন কথা কি যে যতটা পারা যায় তোমরা যদি চেষ্টা করো যে না আমরা ওইভাবে শেষ করে ফেলি ভাইয়ের সাথে টেনে টেনে তাহলে ওই কোর্সে আসতে পারো আর যদি মনে করো যে না আসতে ধীরে আমরা আগাই তাহলে তুমি এখান থেকেও দেখতে পারো এটা হচ্ছে কথা এখানে আমি কি বললাম আমি হচ্ছে এমসি কিউ বুস্টার ক্লাস নিব একটা ঠিক আছে এমসি কিউ বুস্টার ক্লাস ওটা কি আমার এই চ্যানেলটাতে ওইটা হবে সাদা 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 মিশে গেছে যদিও এটার সাথে হবে ইউটিউবে তোমরা অলরেডি এটা আশা করি পেয়ে যাবা এই ভিডিও শেষ হয়ে আমি কি বলে ডিসক্রিপশন বসে ডিসক্রিপশনে এই লিঙ্কটাও দিয়ে দেবো এই চ্যানেল লিঙ্কটা অ্যান্ড এটা হয়তো বা টাইম লাগবে বাট এটা আমি এনশোর করতেছি এমসি কিউ বুস্টার ক্লাসটা তোমরা প্রি টেস্ট পরীক্ষার আগে পাবা আমি কয়েকদিনের মধ্যে ওইটা ইনশাল্লাহ রেকর্ড করবো রেকর্ড করে এই চ্যানেলের মধ্যে আমি কি ওইটা আপলোড দিয়ে দিবো এছাড়া তো ভাইয়ারা আসি তোমাদের পাশে হৃদয়স ম্যাথো থেকে বলো আর যা যেখান থেকে বলো ভাইয়ারা তো এটার জন্য তোমাদের সাথে আসি আর কামবে গ্রুপে তো আমাদের অলরেডি অনেকগুলো ক্লাসে ফ্রি দেওয়া তো এটাই হচ্ছে কথা তো তোমাদের যদি মনে হয় যে না আমরা কোর্সে ভর্তি হবো কোর্সে ভর্তি হোক কারণ আমি যেটা বললাম ওইখানে একদম এমনভাবে শেষ করতেছি যেন তোমাদের কোনো মানে এরকম না থাকে যে একটুও গ্যাপ আছে একদম পুরো ভালো মতো শেষ করতেছি অ্যান্ড এখানেও আস্তে আস্তে আশা করি ফ্রি কন্টেন্ট আসবে এমন না যে আমরা কি খালি পেড কন্টেন্টই সব আমাদের ফ্রি কন্টেন্টও আসবে এবং সবগুলা কন্টেন্ট ইনশালা ওইরকম লেভেলেই হবে যে তোমাদের যেন একদম মানে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রস্তুতি হয় বা তোমরা যেন ওইটা দেখে উপকৃত হইতে পারো এরকম থাকবে ঠিক আছে তো এইটুকুই আজকে একটু পর্যন্তই আর তো কিছু মনে করে মনে হয় আমার কভার করা বাকি নেই যারা গাইডলাইন ভিডিও চাইছিল এই গাইডলাইন এটা আর মেইন গাইডলাইন ছিল এটাই যে কিভাবে পড়বা এই টেকনিকটা এটা ভালো মতো মনে রাখবা ফার্স্টে রিডিং পলা অ্যান্ড ভাইয়াগুলো কোর্সও এভাবেই বলি যে রিডিং মেইন টপিক পড়া এমসিকিউ সলভ করা শর্ট করা ঠিক আছে এভাবে করলে ইনশাল্লাহ কি তোমাদের আর কোনো প্যারা নাই তো আল্লাহ হাফেজ দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা ইনশাল্লাহ আমার কি আমার চ্যানেল থেকে ম্যাথিক্স থেকে দেখা হবে তোমাদের সাথে এমসি কিউ বুস্টার ক্লাসে অ্যান্ড যারা কোর্সে আসো তাদের সাথে তো প্রতিনিয়ত দেখা হচ্ছেই আরও দেখা হবে আর যারা ইনশাল্লাহ আরও কোর্সে ভর্তি হবে তাদের সাথেও দেখা হবে ঠিক আছে আল্লাহ হাফেজ